ANM GNM 2024 model answer key তোমরা কিভাবে দেখবে? দেখো, এখানে application number, date of birth এবং সিকিউরিটি পিন দিয়ে সাইন ইন করে দেবে। আমি সাইন ইন করে নিচ্ছি। দেখো,
যে পেজটি ওপেন হচ্ছে, এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো, এখানে তোমরা তোমাদের নাম, অ্যাপ্লিকেশন নাম্বার এবং তোমাদের যে ছবি অর্থাৎ ক্যান্ডিডেট ইনফরমেশান তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর তার সাথে দেখো এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে রয়েছে এখানে দেখো view or challenge OMR recorded response, আর তার পাশে রয়েছে view or challenge answer key. ঠিক আছে, তো সেখানে যদি ক্লিক করো তাহলে তোমরা দেখো অ্যান্সার কি চ্যালেঞ্জ, এখান থেকে তোমরা ভিউ অ্যান্সার কি করলে তোমরা কিন্তু অ্যান্সার কি, যে অফিসিয়াল অ্যান্সার কি সেটা তোমরা দেখতে পাবে। এখানে দেখো, এখানে দেখাচ্ছে যে kindly select paper set as per following symbol. তোমাদের কোশ্চেন পেপারে কিন্তু এই যে সিম্বলগুলো যে দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু সিম্বল ছিল। ঠিক আছে, তো সেই সিম্বল যাদের এই যে একটা স্কোয়ার সিঙ্গেল তার সেক্ষেত্রে সিরিজ এ, যার প্লাস সিম্বল ছিল তার সিরিজ বি, যার সার্কেল সিম্বল ছিল তার সিরিজ সি এবং যার ওই স্টার টাইপের সিম্বল তার হচ্ছে সিরিজ ডি। তো এক্ষেত্রে যার যেটা সিম্বল সেই অনুযায়ী সিরিজগুলো কিন্তু হবে। সেটা তোমাকে এই যে একটা জায়গা রয়েছে সেখানে তোমাদেরকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ সিলেক্ট টেস্ট সাবজেক্ট, এখানে তোমরা ANM and GNM করছো এবং তার সাথে সাথে এখানে সিলেক্ট টেস্ট পেপার সেট, এখানে তোমাদের কিন্তু সেই সেটটা কিন্তু ই করতে হবে যে সিরিজ ওই যে স্কোয়ারের ক্ষেত্রে সিরিজ এ, তো আমি সিরিজ এ করে দিলাম। এখান থেকে দেখো সিরিজ এ এর যে অ্যান্সার কি লিস্ট সেটা কিন্তু বেরিয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিরিজ এ সেট নাম্বার, এখান থেকে কোশ্চেন নাম্বার 1 2 3 করে একদম 100 পর্যন্ত কোশ্চেন রয়েছে, তার প্রত্যেকটার অ্যান্সার কি কিন্তু দেওয়া রয়েছে। তো দেখো এখানে 100টা প্রশ্নের অ্যান্সার দেওয়া হয়েছে।
এইভাবে তোমরা নিজেদের অ্যান্সার কি তোমরা নিজেরাই দেখে নিতে পারবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.